আপনি আমার ভাইয়ের মতো, আপনি আমার ভাইয়ের মতো। আওয়াক মাসাম আবাং সায়া, আওয়াক মাসাম আবাং সায়া, আপনি আমার ভাইয়ের মতো। কিভাবে দেখুন, আওয়াক মানে আপনি, মাসাম মানে মতো বা রকম বা এমন, তো বা এইভাবে বলে না মাসামিনি এইভাবে, তো মাসাম মানে খালি মাসাম মানে মতো বা রকম, আবাং মানে ভাই, ছায়া মানে আমার। তো আওয়াক মাসাম আবাং ছায়া, আপনি আমার ভাইয়ের মতো। আমি মিথ্যা বলবো না আপনাকে, আমি মিথ্যা বলবো না আপনাকে। ছায়া তা সাকাপ টিপু আওয়াক, ছায়া তা সাকাপ টিপু আওয়াক, আমি মিথ্যা বলবো না আপনাকে। কিভাবে দেখুন, ছায়া মানে আমি, তা সাকাপ বলবো না, টিপু মানে মিথ্যা, আওয়াক মানে আপনাকে। তো ছায়া তা সাকাপ টিপু আওয়াক, আমি মিথ্যা বলবো না আপনাকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা যে কতটা গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, মা খালি আপনি না, মানে প্রত্যেকটা প্রবাসীর জন্য যে কতটা গুরুত্বপূর্ণ, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এই ভিডিওটার সারমর্ম আপনারা বুঝতে পারবেন যে কি কি কথাগুলো আপনাকে বলা হয়েছে। আর আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু যে কোনো একটা বিষয়ের ওপরে, মানে একটা বিষয় নিয়ে পুরো বিষয়টা আপনাদের ওপর ভেঙে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, যে কোনো বিষয় নিয়ে। তো আজকের বিষয়টা কেন বলছি এতটা গুরুত্বপূর্ণ, মনে করুন আপনি এক জায়গায় কাজ করছেন, কাজের ক্ষেত্রে কোনো মানুষ আপনাকে মিথ্যা অপবাদ বা মিথ্যা অভিযোগ দিয়ে দেওয়ার চেষ্টা করছে বসের সামনে, কিন্তু সেই কথাটা আপনি যে বিষয় বলছে সেই বিষয়টার উপরে কিভাবে তার জবাব দিয়ে কাটিয়ে উঠবেন ইনশাআল্লাহ আপনাকে সেই ধারণাটা পুরোটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখুন, আপনি বলছেন যে আমি এমনটা করতে পারবো না, আমি এমনটা করতে পারবো না। ছায়া তা বলে বুয়াত মাসামিনি, ছায়া তা বলে বুয়াত মাসামিনি, আমি এমনটা করতে পারবো না। ছায়া মানে আমি, তা বলে মানে পারবো না, বুয়াত মানে করা, মাসামিনি মানে এরকম। তো ছায়া তা বলে বুয়াত, আমি পারবো না করতে, মাসামিনি এমন, সে আমার কাছে টাকা পায় না। হ্যাঁ, এই যে দেখুন, মনে করুন আপনার কাছে সে একজন টাকা পায় না, কিন্তু আপনার প্রেস্টিজটা নষ্ট করার জন্য, আপনার উপর হিংসা করে আপনার নামে বদনাম ছড়ানোর জন্য আপনার নামে একটা মিথ্যা কমপ্লেন দিছে। কিন্তু এই বিষয়টা কিভাবে কাটিয়ে উঠবেন ইনশাল্লাহ আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শুধু একটু ধৈর্য ধরে লেগে থাকুন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত। সে আমার কাছে টাকা পায় না, দিয়া তা ডাপা দুই দেখা ছায়া, দিয়া তা ডাপা দুই দেখা ছায়া, সে আমার কাছে টাকা পায় না।
দিয়া মানে সে, তা ডাপাত মানে পায় না, ডাপাত মানে পাওয়া, তা মানে না, তা ডাপাত মানে পায় না, ডুইত মানে টাকা, ডেকাত মানে কাছে, ছায়া মানে আমার। তো টোটালে কি দাঁড়ালো? দিয়া তা ডাপাত সে পায় না, ডুইত ডেকাত ছায়া টাকা আমার কাছে। তো ডিয়া তা ডাপাত ডুইত ডেকাত ছায়া, সে আমার কাছে টাকা পায় না। কত সুন্দর করে আপনি তাকে বুঝিয়ে বলতে বলতেছেন, দেখছেন? সে মিথ্যা বলেছে আপনাকে। এবার আপনি সে বলছেন সে মিথ্যা বলেছে আপনাকে। এই কথাগুলো কিন্তু যে কোনো সময় আপনাদের প্রয়োজন হতে পারে, কারণ কাজের জায়গায় আমরা তো বাঙালি, মানে যে কোনো সময় মানে এই মিথ্যার শিকার হয়ে যেতে পারেন। তো ডিয়া সুডা চাকাপ টিপু আওয়াক, এই কথাগুলো কিন্তু তারা বসের কাছে বা সাধারণত প্রথমত সুপারভাইজারদের কাছে বদনামটা ছড়ানোর চেষ্টা করে। ডিয়া সুডা চাকাপ টিপু আওয়াক, সে বলেছে মিথ্যা আপনাকে। ডিয়া মানে সে, সুডা মানে সুডা চাকাপ মানে বলেছে, টিপু মানে মিথ্যা, আওয়াক মানে আপনাকে। তো দিয়া সুডা চাকাপ সে বলেছে, টিপু আওয়াক মিথ্যা আপনাকে। তো ডিয়া সুডা চাকাপ টিপু আওয়াক, সে মিথ্যা বলেছে আপনাকে। আমার পরিবার আমাকে এমন শিক্ষা দেয় না, মানে আপনি বলছেন যে সে মিথ্যা বলছে আপনাকে, আপনি কঠোরভাবে তাকে সুন্দরভাবে বুঝিয়ে বলছেন যে আমার পরিবার আমাকে এমন শিক্ষা দেয়নি বা এমন শিক্ষা দেয় না। কেলুয়ারগা ছায়া তা বাগি আজার মাসামিনি, কেলুয়ারগা তা ছায়া তা বাগি আজার মাসামিনি, আমার পরিবার আমাকে এমন শিক্ষা দেয় না। কেলুয়ারগা মানে পরিবার, ছায়া মানে আমাকে, তা বাগি মানে দেয় না, আজার মানে শিক্ষা, মাসামিনি মানে এমন। তো কেলুয়ারগা ছায়া তা বাগি আজার মাসামিনি, আমার পরিবার আমাকে এমন শিক্ষা দেয় না বা এমন শিক্ষা দেয়নি। তারপরে দেখুন, আমি এখানে কাজ করি পাঁচ বছর। আপনি এবার বলতে চাচ্ছেন আমি এখানে পাঁচ কাজ করি পাঁচ বছর, আমার নামে একটা কমপ্লেন নাই। তো আমি এখানে কাজ করি পাঁচ বছর। Saya buat kerja di sini lima tahun. Saya buat kerja di sini lima tahun. আমি এখানে কাজ করি পাঁচ বছর। সায়া মানে আমি, বুয়াত মানে করা, কেরজা মানে কাজ, ডিসিনি মানে এখানে, লিমা মানে পাঁচ, তাহুন মানে বছর। তো সায়া বুয়াত কেরজা আমি কাজ করি, ডিসিনি এখানে, লিমা তাহুন পাঁচ বছর। আশা করছি বুঝতে পারছেন। আর এভাবে প্রত্যেকটা কথা বাক্য মানে এভাবে ভেঙে ভেঙে এর চাইতে যে কিভাবে বোঝালে আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন আমার জানা নাই, কিন্তু আমার ভিতর থেকে যতটুকু দেওয়া সম্ভব আমি আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করি। এর জন্য একটা অবশ্য লাইক অন্তত একটা লাইক আমার ভিডিওটাই দিয়ে যাবেন, এতটুকু আশা করি। আমার একটা কমপ্লেন নাই। Saya tak ada satu aduan, saya tak ada satu aduan, আমার একটা কমপ্লেন নাই। Saya মানে আমার, তা মানে নাই, তা আডা মানে নাই, সাতু মানে এক, আডাউন মানে কমপ্লেন। Saya tak ada satu aduan, আমার একটা কমপ্লেন নাই। এবার দেখুন, আমাকে মাফ করবেন বস, আমি আজ লজ্জিত। দেখছেন কত সুন্দর কথাটা, আমাকে মাফ করবেন বস, আমি আজ লজ্জিত, মানে ছোট করে ভেঙে আপনাদের বোঝাই দিই দুইটা বাক্যে। আমাকে মাফ করবেন বস, মাফ কান ছায়া বস, আমাকে মাফ করবেন বস, মানে এভাবে বলতে পারেন মাফ কান ছায়া বস, আমাকে মাফ করবেন বস। মাফ কান মানে মাফ চাওয়া বা মাফ করবেন, ছায়া মানে আমাকে, তো বস তো বস, তো মাফ কান ছায়া বস, আমাকে মাফ করবেন বস। আজ আমি লজ্জিত, ছায়া মালু হারিয়ে নি, ছায়া মালু হারিয়ে নি, আজ আমি লজ্জিত। ছায়া মানে আমি, মালু মানে লজ্জা বা লজ্জিত, হারিয়ে নি মানে আজ, তো ছায়া মালু হারিয়ে নি, আজ আমি লজ্জিত। এভাবে দেখুন কত সুন্দর কথাগুলো, মানে আপনি এভাবে বুঝে বললে কেনই বা কেনই না আপনার বস আপনার প্রতি বা কোনো সুপারভাইজার বা যার সামনে কমপ্লেনটা করছে সে আপনাকে আপনার উপর বিশ্বাস কেন করবে না এবং আপনার প্রতি সহানুভূতি কেন দেখাবে না। দেখছেন কথাগুলো কতটা গুরুত্বপূর্ণভাবে, কতটা সুন্দর সাবলীলভাবে কথাগুলো বুঝিয়ে বলতে পারেন এই কথাগুলো। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এমন ভিডিও আমি প্রতিনিয়ত আপনাদের জন্য দিয়ে দিচ্ছি, কারণ আমি বলেছি সব সময় আমি চেষ্টা করি আমাদের দৈনন্দিন জীবনে প্রবাসীরা বাইরের কথা ছাড়া অন্তত কাজের জায়গায় বেশি কথা বলা প্রয়োজন। আর আমি সেই চেষ্টা করি যে যে কথাগুলো গুরুত্বপূর্ণ কাজের জায়গায় অন্তত কাজের ক্ষেত্রে আপনাদের বেশি প্রয়োজন সেই কথাগুলো আপনাদের শিখিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে কাজের ক্ষেত্রে আপনাদের প্রতারিত বা আপনাদের ঠকতে না হয় এবং কাজের জায়গাটা সুন্দরভাবে পরিচালনা করিয়ে নিতে পারেন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওগুলো যত সম্ভব বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেবেন, যাতে আপনার দ্বারা আপনার মতো হাজার হাজার প্রবাসী ভাইদের অনেক বড় উপকার হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।